নমস্কার। দোল পূর্ণিমা ও শ্রীচৈতন্যদেবের পবিত্র আবির্ভাব তিথি উপলক্ষে শ্রীরামকৃষ্ণ সাধনায় chaitanya প্রসঙ্গ এই অনুধ্যানের দ্বিতীয় পর্ব আজ পরিবেশিত হচ্ছে। শ্রীরামকৃষ্ণ নিজের দিব্য উন্মাদ বা মহাভাব দশার যে পরিচয় ভক্তদের কাছে তুলে ধরেছিলেন, কখনো বা সে দশা ভক্তগণ স্বচক্ষেই দর্শন করতেন, তা শ্রীচৈতন্য দেবের নিবিড় প্রেম অনুভূতির স্বরূপ থেকে কিছুমাত্র পৃথক নয়। ভক্তদের কাছে ঠাকুর বলেছেন, ঈশ্বরের বিরহ অগ্নি সামান্য নয়। যখন সেই অবস্থা আসত, শিরদাঁড়ার ভিতর দিয়ে যেন ফাল চালিয়ে যেত, প্রাণ যায় প্রাণ যায় এই রকম ভাব, কিন্তু তারপরে খুব আনন্দ। এই আনন্দকে অন্যত্র হাঁড়ির জলে আবদ্ধ জ্যান্ত মাছকে গঙ্গায় ছেড়ে দিলে মাছের যে অবস্থা হয় তার সঙ্গে তুলনা করেছেন। শ্রীরাধিকা শ্রীকৃষ্ণ বা চৈতন্যদেব প্রমুখের প্রসঙ্গ শুনে ভক্তদের কাছে আলোচনাকালে ঈশ্বরের প্রেমোন্মত্ততায় ভাব সমাধি হতো ঠাকুরের। সাধারণ মানুষের পক্ষে সে সকল আচরণের গভীর মর্ম উপলব্ধি করা সহজ ছিল না। এমনকি শ্রীম পর্যন্ত তাকে বলেছিলেন, আপনার উপরে সহজ অবস্থা, ভিতর গভীর, আপনার অবস্থা বোঝা ভারী কঠিন। তার এই সকল আচরণ তাকে পাগল ঠাকুর নামে পরিচিতিও দিয়েছিল ভক্ত সমাজে। বৈধি ভক্তির সকল সীমা অতিক্রম করে শ্রীরামকৃষ্ণের এ সকল আচরণ নিঃসন্দেহে তার গভীর chaitanya মনস্কতা বা বৈষ্ণবীয় প্রেম ও সাধন বিভোরতার ফল। দিব্য উন্মাদ অবস্থায় শ্রী চৈতন্যদেবের মধ্যে এমনই কৃষ্ণ প্রেম বিভোরতার অজস্র প্রসঙ্গ ছড়িয়ে আছে কবিরাজ গোস্বামীর chaitanya চরিতামৃত কাব্যের সুবিশাল খণ্ডের প্রায় অর্ধাংশ জুড়ে। chaitanya উত্তর যুগে অজস্র পদে সংস্কৃত বাংলা ভাষায় রচিত বহু সংখ্যক বৈষ্ণব সাহিত্যে সংস্কৃত সাহিত্যে বর্ণিত অজস্র প্রাসঙ্গিক প্রাসঙ্গিক দৃষ্টান্তের দু একটি আমরা উপস্থাপন করতে পারি।
যেমন স্নান, তুলসী সেবা, হরিনাম মাধুকরী এই সকল বৈধ আচরণ পরিত্যাগ করে নিবিড় কৃষ্ণ বিচ্ছেদজনিত দুঃখের অনুভূতিতে কাতর শ্রীচৈতন্যের অবিরাম ক্রন্দন, কিংবা পুরীর চটক পাহাড়কে গোবর্ধনগিরি জ্ঞানে পাগলের মতো সেদিকে ছুটে যাওয়া। এসব ক্ষেত্রে তীব্র ভক্তি ব্যাকুলতায় শ্রীচৈতন্য ও শ্রীরামকৃষ্ণদেবের মধ্যে এক নিবিড় ঐক্য লক্ষ্য করা যায়। শ্রীরামকৃষ্ণদেবের সাধক জীবনে এই বৈষ্ণবীয় ভক্তি প্রাণতার তথা চৈতন্যদেবের সাধন লীলায় অনুপ্রাণিত গৌড়ীয় বৈষ্ণব সাধন আদর্শের প্রতি একান্ত আনুগত্য ও অকুণ্ঠ শ্রদ্ধা বিশ্বাস ও নিষ্ঠাপূর্ণতার রূপটি সর্বাধিক উজ্জ্বল হয়ে উঠেছে মহাভাব স্বরূপিণী শ্রীরাধার ভাবে একাত্ম হয়ে মধুর রসের ভক্তির কৃষ্ণ প্রেম সাধনায়। স্বামী সারদানন্দ তার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে লিখেছেন, ঠাকুরের ভিতর আজীবন পুরুষ ও স্ত্রী উভয় বিধ প্রকৃতির অদৃষ্টপূর্ব সম্মিলন দেখা যাইত। রাধাভাবে সাধনাকালে তার মধ্যে পুরুষ ভাব সম্পূর্ণ লুপ্ত হয়ে সর্বাংশে প্রকট হয়ে উঠেছিল স্ত্রীভাব। স্বামী সারদানন্দের উল্লিখিত রচনা থেকে জানা যায়, রাধার ভাবে পরিপূর্ণ একাত্ম হওয়ার জন্যে সে অবস্থায় অকুণ্ঠ চিত্তে তিনি নারী সুলভ অঙ্গসজ্জা, নানা অলঙ্কার পরিধান, এমনকি শাড়ি, ঘাগরা, ওড়না সহ সম্পূর্ণ স্ত্রীবেশ পর্যন্ত ধারণ করেছিলেন ও মানসিকতায় রাধার সঙ্গে এমন অভিন্ন হয়ে উঠেছিলেন যে বৈষ্ণব তন্ত্র নিপুণা ভৈরবী ব্রাহ্মণী, বৈষ্ণব শাস্ত্রবিদ, বৈষ্ণব চরণ প্রমুখ সাধকগণ পর্যন্ত তার দেহ মনে রাধা ও শ্রীচৈতন্যের মতো মহা ভাব প্রসূত নানা লক্ষণ দেখে বিস্মিত হয়েছিলেন। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।